Hey everyone, welcome back to my channel Geo learning with Sree. আজকে আমি তোমাদের সাথে Taruner swapna prakolpo নিয়ে কিছু কথা বলবো, তোমাদের কিছু ইনফরমেশন প্রোভাইড করব। তাই যাদের Taruner swapna prakolpo নিয়ে ইনফরমেশন প্রয়োজন তারা ভিডিওটি স্কিপ না করে পুরোটা খুব ভালো করে মনোযোগ সহকারে দেখো আর জেনে নাও তোমাদের Taruner swapna prakolpo নিয়ে তোমাদের যা যা সমস্যা রয়েছে সেগুলো সমাধান। ভিডিও শুরুতে তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন তারা এই ধরনের আরও ভিডিও পেতে, অথেন্টিক ইনফরমেশন পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও,
তাহলে তোমাদের কাছে এই চ্যানেলে পোস্ট করা যে কোনো ইনফরমেশন খুব সহজেই পৌঁছে যাবে। এবার চলো তোমাদের Taruner swapna prakolpo নিয়ে যে সমস্ত ইনফরমেশনগুলো প্রয়োজন সেই ইনফরমেশনগুলো তোমাদের প্রোভাইড করি। তোমরা যখন সেলফ ডিক্লারেশনের ভেরিফিকেশনটা করেছিলে তখন তোমাদের ওখানে একটি ইনফরমেশন দেওয়া হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে তোমাদের হচ্ছে 15 দিন ওয়ার্কিং ডেজের মধ্যেই টাকা ঢুকে যাবে, কিন্তু তোমাদের কারোরই এখনও অ্যাকাউন্টে 10,000 টাকা ঢোকেনি। কেন এই 10,000 টাকা তোমাদের অ্যাকাউন্টে এখনও ঢোকেনি আর এই টাকা তোমাদের অ্যাকাউন্টে কবে ঢুকবে জেনে নাও। কেন এখনও এই ট্যাবের টাকা তোমাদের অ্যাকাউন্টে ঢোকেনি? এর কারণ হলো রাজ্যের প্রায় বেশিরভাগ স্কুলেরই এখনও ট্যাব রিলেটেড কাজ বা Taruner swapna প্রকল্পের কাজ সম্পূর্ণ করে উঠতে পারেনি। রাজ্যের প্রায় বেশিরভাগ স্কুলই নিজেদের কাজ কমপ্লিট করতে পারেনি। তার কারণ তোমরা যারা স্টুডেন্ট রয়েছো তোমাদের ভেরিফিকেশন অনেকেরই ইনকমপ্লিট রয়েছে। তোমাদের মধ্যে যে সমস্ত স্টুডেন্টদের ভেরিফিকেশন কমপ্লিট, সমস্ত কাজ প্রপারলি হয়ে গিয়েছে এবং সমস্ত ভেরিফিকেশন হয়ে গেছে, তাদের টাকা খুব তাড়াতাড়ি ঢুকে যাবে। আর যাদের এখনও পর্যন্ত সমস্ত ভেরিফিকেশন হয়নি তারা দেখো তোমাদের কি কি সমস্যা রয়েছে। অনেকের আধার কার্ড ব্যাংকের সাথে লিঙ্ক করা নেই, তাদের একটু সমস্যা হচ্ছে। আবার নিজেদের ফর্মটা চেক করে দেখে নাও কার কোথায় প্রবলেম হচ্ছে। যাদের আধার লিঙ্ক করা নেই তারা আধার লিঙ্ক করে নাও। যাদের ফোন নাম্বার ভুল দিয়েছো তারা ফোন নাম্বারটা সঠিক করে আবার নতুন করে দিয়ে করো। আর যাদের একান্তই প্রবলেম হচ্ছে তারা অবশ্যই স্কুলের সাথে যোগাযোগ করো, স্কুল তোমাদের বিষয়গুলি সমস্তটা ঠিক করে দেবে।
চিন্তার কোনো বিষয় নেই, তোমাদের যাদের ভেরিফিকেশন করা কমপ্লিট হয়ে গেছে তারা একদম নিশ্চিন্তে থাকো, আর যাদের ভেরিফিকেশন এখনও কমপ্লিট হয়নি তারা স্কুলের সাথে যোগাযোগ করে সমস্ত কিছু ঠিক করে নাও আর আপডেট করে নাও। তোমাদের প্রত্যেকেই তোমরা টাকা পাবে এবং তোমাদের টাকা খুব তাড়াতাড়ি ঢুকে যাবে। নভেম্বরের শেষের দিকে বা ডিসেম্বরের শুরুর দিকে তোমরা প্রত্যেকেই তোমাদের অ্যাকাউন্টে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা পেয়ে যাবে।